আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো।
জি হ্যালো, শুনছি, বলুন।
জি জি, একটু লাইনে।
জি দর্শক বলুন, আমরা শুনছি আপনাকে।
হ্যালো। জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি নেত্রকোনা থেকে বলছিলাম, আব্দুল মালেক আকন্দ।
জি বলুন আপনার বাচ্চার সমস্যা।
সমস্যা হলো আমরা আমরা শিশু একটা পনেরো দিন বয়স,
আচ্ছা জি,
পনেরো দিন বয়স, এই জন্ম থেকেই এই যে শ্বাসকষ্ট নিয়ে আসছে। পরে এখানে আমরা একজন শিশু বিশেষজ্ঞ, এই যে সিজারে হয়েছে, হওয়ার পরে সঙ্গে সঙ্গে এই শিশু বিশেষজ্ঞ দেখাইছি, চোদ্দটা ইঞ্জেকশন দিছে সাত দিনে।
আচ্ছা জি, আচ্ছা।
এখন এই
এখন বাচ্চার কি অবস্থা?
এখন ওই যে রাত্রে শুধু গলায় ডাকে, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, ব্রোডিল ড্রপ দিছে, অ্যান্টিবায়োটিক ড্রপ দিছে, এগুলো খাওয়াইছি, কিন্তু এখন ঘর ঘর করে গলা, এমনি তাপের মধ্যে রাখলে ভালো রাখা যায়, কিন্তু আজকেও হসপিটালে দেখাইছি।
আচ্ছা
আর পায়খানা ছিঁড়ে ছিঁড়ে বারবার পায়খানা করতে থাকে।
আচ্ছা স্যার,
It's very simple.
জি
প্রশ্নটা হলো যে ওনার বাচ্চাটার শ্বাসকষ্ট হয় বলেছেন, ডাক্তার চোদ্দটি ইঞ্জেকশন দিয়েছেন।
জি
আসলে কিসের চিকিৎসা হয়েছে আমি জানি না।
বললেন যে শ্বাসকষ্ট নিয়ে এসেছেন, পনেরো দিনের বাচ্চা।
শ্বাসকষ্টের চিকিৎসা তো আসলে সেখানে একটু গোলমাল আছে।
জি হ্যাঁ
একটা হয় এই বয়সের বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে, তার সেপারেট ইস্যু।
জি আচ্ছা আচ্ছা
সেই নিউমোনিয়া যদি হয় তার জন্যে অ্যান্টিবায়োটিক ঠিকই আছে।
জি
আর একটা কমন যে প্রবলেম হয়, বাচ্চাদের জ্বর জারি কিছুই থাকে না, বাচ্চাদের ছোট ছোট বাচ্চা যেগুলো থাকে তাদের শ্বাসনালীটা তুলনামূলকভাবে দুর্বল থাকে। এই দুর্বল থাকার জন্য অনেক সময় বাচ্চারা যখন শ্বাস নেয় তখন
আচ্ছা, একটা শব্দ হতে থাকে।
এরকম শব্দ হয়।
আচ্ছা
এই শব্দটা হয় ওই শ্বাসনালীটা সফট থাকার জন্যে।
আচ্ছা
তো এটা উনি দেখতে পারেন যে বাচ্চাকে চিৎ করে না শুয়ে যে কাত করে শুয়ে দিলে দেখবেন যে এটা কমে গেছে, চলে যায় কিনা।
আচ্ছা, মানে চলে যায় কিনা কিংবা কমে যায় কিনা। আচ্ছা
যদি দেখা যায় এটা কমে গেছে তাহলে তো কাত করেই শোয়াবে, ব্রেস্ট ফিডিং করাবে। এবং তারপরেও যদি কোনো প্রবলেম ফেস করেন যে ডাক্তারের সাথে উনি যোগাযোগ করেছিলেন তার সাথে আর একবার দেখা করে নেবে।
জি আচ্ছা,
কারণ বাচ্চাদের যত রকম প্রবলেম হয় তার ভিতরে শ্বাসতন্ত্রের সমস্যা সব থেকে বেশি।
সবচেয়ে বেশি
আর এই বাচ্চাটার বয়স যেহেতু পনেরো দিন, এর শরীরে কোনো ইনফেকশন আছে কিনা সেটা স্ক্রিনিং করে তার পূর্ণাঙ্গ চিকিৎসা অলরেডি অ্যান্টিবায়োটিক পেয়েছে, তো তার জন্য প্রয়োজনীয় যদি আরও কিছু দরকার সে করা উচিত হবে বলে মনে করি।
পনেরো দিন, মাত্র পনেরো দিন। জি আচ্ছা হ্যাঁ স্যার, এখন বাচ্চাটার যত্ন নেবেন কিভাবে আসলে, যে পনেরো দিনের বাচ্চা?
ওই বাচ্চাটার যেটা বলেছে যে এর যত্নের মেন জায়গাটা হলো, একটা হলো যে তার সত্যি সত্যি শ্বাসকষ্ট তো কমে গেছে কিনা, দ্বিতীয় হলো নাকটাগুলো পরিষ্কার করে দেওয়া।
হ্যাঁ আচ্ছা, এটা একটা ব্যাপার।
অনেক সময় বাচ্চারা তো আমাদের মতো শ্বাস সর্দি বের করতে পারে না, নাকের ভিতর জমে নাকটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ জি
তো শুধু নাকটা পরিষ্কার করা আর বারে বারে ব্রেস্ট ফিডিং করা, that is important. এই জন্যে যে ও বাচ্চাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্যে, অসুস্থতার থেকে বাঁচানোর জন্য ব্রেস্ট ফিডিং এটা খুব Important.
জি it's very necessary. G.